প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট, আর আমি সঙ্গে রয়েছি সোমা ইসলাম। আপনারা জানেন যে সমসাময়িক রাজনৈতিক বিষয়গুলো কিংবা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি কিন্তু গতকালকের ভয়াবহ যে সন্ত্রাসী হামলা শ্রীলঙ্কায় ঘটে গেছে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা জানেন 2009 সালের গৃহযুদ্ধের পর অনেকটাই ঘুরে দাঁড়িয়েছিল শ্রীলঙ্কা। তারপর গতকালকে পরপর সিরিজ বোমা হামলায় তছনছ হয়ে গেছে শ্রীলঙ্কা, হতভম্ব হয়েছে, শোকে স্তব্ধ হয়ে গেছে শ্রীলঙ্কা, সেই সঙ্গে সারা বিশ্ব। 290 জন মানুষ নিহত হয়েছে, 5 শতাধিক আহত হয়েছে। তাদের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শেখ সেলিমের নাতি জায়ান চৌধুরীও, শিশু জায়ানও নিহত হয়েছেন। জায়ানের বাবা আহত অবস্থায় এখনও কলম্বোতে শ্রীলঙ্কা একটি হসপিটালে চিকিৎসাধীন আছেন। আমরা স্টার সানডেতে কি করে এই আন্তর্জাতিক সন্ত্রাসবাদ সারা বিশ্বকে একটু একটু করে গিলে খাচ্ছে এবং সাধারণ মানুষ নিহত হচ্ছে, আক্রান্ত হচ্ছে, সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে কথা বলবো। আর এই কারণে আজকে আমাদের অনুষ্ঠানের নাম রেখেছি স্টার সানডে হামলা শ্রীলঙ্কা, বিশ্ব নিরাপত্তা কোথায়। এ বিষয়ে আলোচনা করবার জন্য আমরা আজকে আমাদের যে দুজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি, চলুন দর্শক আমরা প্রথমে তাদের সাথে পরিচিত হয়ে নিই। তরুণ দুজন মানুষ আজকে আমাদের আলোচনায় যুক্ত হবেন। একজন হচ্ছেন আনিস আলমগীর, সিনিয়র সাংবাদিক, আরেকজন আরিফ জেবতিক, অনলাইন অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক। দুজনকে শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু সারা বিশ্বই কিন্তু হতভম্ব এবং শোকস্তব্ধ। আনিস আলমগীর, আলোচনা শুরু করব আমি আপনাকে দিয়ে। প্রায় এক মাস আগেই কিন্তু নিউজিল্যান্ডে আমরা দেখেছি সন্ত্রাস, এই ধরনের ভয়াবহ একটা হামলা। তারপরে গতকালকে পবিত্র দিনে আবারও হামলা হয়েছে শ্রীলঙ্কাকে। বিশ্বের নিরাপত্তাটা আসলে কোথায়? একের পর এক, এক মাস না যেতে শ্রীলঙ্কাতে আবারও হামলা, আসলে এগুলো কিসের আলামত, কেন হচ্ছে এগুলো?
কিসের আলামত? আলামত তো নিশ্চয়ই হিংসা, হিংসার প্রতিধ্বনি এগুলো বলতে পারি। একটা সুস্থ মানুষ তো আরেকটা সুস্থ মানুষকে এভাবে হত্যা করতে পারে না, তাও একটা পবিত্র দিনে। আপনি যেটা বললেন, একটা খ্রিস্টানদের একটা উৎসবের দিন, সেদিন প্রার্থনার দিন, এবং প্রার্থনারত অবস্থায় এদিকে হত্যা করা হলো। আমরা যেটা আগে দেখলাম, আপনি নিউজিল্যান্ডের উদাহরণ দিলেন, সেখানেও কিন্তু প্রার্থনারত মানুষদের হত্যা করা হয়েছিল। তো এখন অনেকে আবার বলছে যে
এগুলো কি কোনো প্রতিশোধ, পাল্টা প্রতিশোধ এই ধরনের?
সেটাই একটা আলোচনা হচ্ছে যে নিউজিল্যান্ডে যে যারা এই হামলা করেছে সেই জনগোষ্ঠীর উপর বা সেই ধর্মীয় গোষ্ঠীর উপর এই হামলায় লিঙ্ক থাকতে পারে। যদিও শ্রীলঙ্কা এখনো পর্যন্ত একটা ছোট ইসলামিক টেররিস্ট গ্রুপকে চিহ্নিত করেছে এবং তারা আশঙ্কাও করছে যে তাদের সাথে বাইরেরও যোগাযোগ থাকতে পারে। বাট তারা এটা নিশ্চিত যে যারা ঘটিয়েছে তারা বেশিরভাগই এবং সিংহভাগই বলা যায় শ্রীলঙ্কার নাগরিক। এটার সাথে একটা যোগসূত্র অনেকে খুঁজছেন। আবার দ্বিতীয়ত, গত বছর এই মার্চ মাসের দিকে আপনার মনে আছে শ্রীলঙ্কাতে মুসলমানদের মসজিদে এরকম হামলা হয়েছিল এবং সেটা কিন্তু প্রকাশ হয়েছিল কারা করেছে।
হুম হুম হুম
সেখানে সংখ্যাগরিষ্ঠ বুদ্ধিস্টরা এটা করেছিল, তারা নেতৃত্ব দিয়েছিল এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়া অনেক হাউকাউ হয়েছে গত এক বছর ধরে। এবং এই সোশ্যাল মিডিয়া ঘৃণার সংস্কৃতি তৈরি করার ক্ষেত্রে শ্রীলঙ্কাতে যথেষ্ট ভূমিকা রেখেছে। তাদেরও একটা রেশ থাকতে পারে, কিন্তু অনেকে বলছে যে যদি সেই ঘটনার একটা রেশ থাকতো, সেই ঘটনার যদি রেশ হয় তাহলে বুদ্ধিস্টদের কিছুতে হামলা করতো, সেটা করে নাই।
হুম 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 হুম
কিন্তু এটা এটা খ্রিস্টানদের এটা মূলত শিকার হয়েছে। এমন এমন জায়গা আছে সেখানে এমন কোনো পরিবার নেই যে তাদের সদস্যরা কেউ না কেউ আহত হয়েছে বা নিহত হয়েছে। তিনটি বড় হোটেলে হামলা হয়েছে, সেখানে বহির্বিশ্বের মানুষ ছিল, যেটা আপনি বলেছিলেন যে বাংলাদেশেরও একজন ছিল, আমেরিকান ছিল, ব্রিটিশ ছিল, জাপানি ছিল, চাইনিজ ছিল, ইয়ে ছিল, আপনার ভারতের লোক ছিল, সো নানা দেশের লোকই ছিল।
হুম হুম হুম
এখন যেটা ওদের যেই ঘটনার অভ্যন্তরীণ ঘটনা থেকে যে এটা হয়ে থাকে, এটা একটা অসম্ভব চিন্তা করা হচ্ছে। কারণ হচ্ছে যে বুদ্ধিস্টদের সাথে যদি এই ক্ল্যাশটা থাকতো তাহলে বুদ্ধিস্টরা এটা শিকার হতো।
হুম হুম
শ্রীলঙ্কাতে আপনি যদি খ্রিস্টান জনগোষ্ঠী দেখেন, প্রায় 15 লাখের মতো জনগোষ্ঠী আছে, তারা মুসলমানদের থেকেও মাইনরিটি। প্রথম তার 70% হচ্ছে বুদ্ধিস্টরা, তারপরে হচ্ছে হিন্দু প্রায় 12-13%, এরপর প্রায় 9-10-এর মতো ইয়েরা মুসলিম, তারপরে খ্রিস্টান।
হুম হুম
তা একেবারে ক্ষুদ্র মাইনরিটি বলতে পারি একটা দেশের, তাদের উপর এই হামলাটা সত্যি বিশ্বকে বিস্মিত করেছে। এবং আমি এই হামলার সঙ্গে আপনি যেটা বললেন ওই লিঙ্ক থাকে কিনা সেটাকে একবার উড়িয়ে দিচ্ছি না।
হুম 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 আনিস আলম, একটু আরিফ জেবতিক আপনার কাছে শুনতে চাই, যেটি আপনি একটু আগেও কিন্তু বলছিলেন যে সিকিউরিটি অ্যালার্ট কিন্তু ছিল। শ্রীলঙ্কার পুলিশকে বলা হয়েছিল 10 দিন আগে সতর্কতা দিয়েছিল, যতক্ষণ বিভিন্ন বিশ্ব গণমাধ্যমের বরাত দিয়ে আমরা জানতে পারছি যে পার্শ্ববর্তী একটি দেশের কিন্তু সিকিউরিটি তাদেরকে জানিয়েছিল এ ধরনের সতর্ক মানে হামলা হতে পারে, কিন্তু জানানোর পরও কেন বাঁচানো গেল না, কেন সতর্ক অবস্থানে মানে এই প্রাণহানিগুলো ঠেকাতে পারলো না, এটি কেন? আর আসলে কোনো রাজনৈতিক কারণ আছে কিনা আমি জানতে চাচ্ছি, কারণ আপনি নিশ্চয়ই জানেন কিছুদিন পূর্বে কিন্তু শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে একটা বিশাল দূরত্ব ছিল, সেই দূরত্বের মাসুল কি দিতে হলো নাকি এই উদাসীনতা তাদের?
মানে রাজনীতি দুটো জিনিস এখানে, একটা হচ্ছে যে সিকিউরিটি যে অ্যালার্ট ছিল, এটা শ্রীলঙ্কা কেন এই জগতে এসে এই বিশ্বে সিরিয়াসলি নিল না, এটা আসলে শ্রীলঙ্কার সরকার হয়তো আরো ভালোভাবে ব্যাখ্যা করবেন। কারণ
প্রধানমন্ত্রী বলছেন তিনি জানতেন না সেখানকার।
হ্যাঁ, মানে সেটা একটা সিকিউরিটি ফেলিয়ার, সিকিউরিটি ফেলিয়ার একটা গুরুতর সিকিউরিটি ফেলিয়ার, যেটা প্রায় 300 লোকের প্রাণহানির মাধ্যমে তাদেরকে মূল্য চুকাতে হচ্ছে, বিশ্বকে মূল্য চুকাতে হচ্ছে। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। বিষয়টা হচ্ছে এখন আমরা যে দুনিয়ায় বাস করি, এখানে কোনো সিকিউরিটিকে অ্যালার্টকেই আপনি তুচ্ছ করে দেখার কোনো সুযোগ নেই। কারণ আমি নিজে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট যদি বলেন, গত 5-6 বছরের যে অবস্থানটা ছিল, ব্লগার কিলিং, সাধারণ মানুষের উপরে হামলা, তখন আমি বাংলাদেশের অবস্থা দেখেছি।
হুম হুম হুম
কিছুদিন আগেও আমাদের গুলশানে একটা সিকিউরিটি অ্যালার্ট ছিল, আপনি দেখেছেন। সাধারণ অনেকে এটাকে মনে করেছে যে খামোখা, কিসের জন্য, আমাদের দেশে কি হবে, কিন্তু আসলে এগুলো খামোখা নয়। পর্দার আড়ালে অনেকগুলো গল্প থাকে, অনেকগুলো কাহিনী থাকে, যারা মানে এটার ভিতরে সম্পৃক্ত থাকে না তারা হয়তো জানেন না। সেই জায়গায় শ্রীলঙ্কার মতো দেশ এবং প্রচুর টুরিস্ট ওই দেশে যান, সবকিছু মিলিয়ে ইস্টার সানডে একটা স্পর্শকাতর সময়, সবকিছু মিলিয়ে সিকিউরিটির ব্যাপারে আমাকে বলতেই হচ্ছে, বা গোটা বিশ্বই দেখেছেন যে তাদের বিরাট ব্যর্থতা ছিল। সেটা হয়তো আমরা শ্রীলঙ্কার কাছ থেকে আশা করি না, কারণ এই দেশটা তামিল টেরোরিজমের সাথে বা তামিলদের সাথে গৃহযুদ্ধে জড়িত ছিল। সো যেটা হয়, একটা দেশে বারবার এই ধরনের হামলা হলে, হ্যাঁ রাইট, সো ওইভাবে যখন এক ধরনের এক্সপার্টিস তৈরি হয়, আজকে থেকে 6 বছর আগে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী মোকাবেলা সরকারের যে সক্ষমতা ছিল আমাদের, 6 বছর পরে কিন্তু অনেক বেড়ে গেছে টেকনোলজির কারণে, লোকবলের কারণে, কারণ করতে করতে একটা অভ্যাসের অভ্যস্ততার ব্যাপার চলে আসে।
এলটিটিদের কিন্তু তারা শক্ত হাতে দমন করেছিল এই শ্রীলঙ্কা। হুম হুম হুম
সে এই এক্সপার্টিসটা শ্রীলঙ্কার থাকা উচিত ছিল, কেন ছিল না এটা শ্রীলঙ্কার সরকার ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন, বাট এটা ব্যর্থতা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আপনি প্রশ্ন তুলেছেন রাজনৈতিক, এটা আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতির একটা অংশ।
হুম হুম
এটাকে কোনোভাবেই, যতগুলো এই ধরনের চক্র সারা বিশ্বে কাজ করছে, যেখানে যে হামলা হয় এর একটা বড় অংশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত থাকে। আমরা যা দেখি সেটা হয়তো আইসবার্গের একেবারে মাথার চূড়ার একটা অংশ। আপনি বলছেন শ্রীলঙ্কার ভিতরে আভ্যন্তরীণ রাজনীতি, সেটা হতে পারে, পাশের পার্শ্ববর্তী দেশ ভারতের রাজনীতি এটার মধ্যে থাকতে পারে, মানে যেহেতু তাদেরও নির্বাচন সামনে আছে। কারণ খুব দ্রুত হামলা করার সাথে সাথে লোকজনকে উত্তেজিত করে ফেলা, সংখ্যাগুরু লোকজনকে বিমর্ষ করা, উত্তেজিত করা, আবেগাপ্লুত করা, এইগুলা রাজনীতির খুব মানে কূটকৌশল এবং এইগুলা এর মাধ্যমে অর্জিত হতে পারে, সেটাকে আমরা বাদ দিচ্ছি না। কিন্তু শেষ পর্যন্ত মানুষের প্রাণকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল এবং এই জায়গায় শ্রীলঙ্কা যেভাবে ব্যর্থ হয়েছে সেটা খুবই দুঃখজনক।
পুরোপুরি ব্যর্থ হয়েছে তাদের সিকিউরিটি দিতে সাধারণ মানুষকে, তাদের বাইরের পর্যটকদের সকলকে। আনিস আলমগীর উনি অনেকগুলো প্রশ্ন তুলেছেন, রাজনৈতিক পার্শ্ববর্তী দেশের রাজনৈতিক অবস্থান এবং তাদের নিজেদের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থান। আমি যেটি জানতে চাচ্ছি যে এই যে রাজনৈতিক অবস্থান, আসলে এটা তো আসলে এক শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশ, এই সন্ত্রাসবাদটা যে কোনো দেশের ব্যাপার না, কিন্তু বিশ্ব সন্ত্রাসবাদ মোকাবেলায় বড় বড় প্রভাবশালী রাষ্ট্রগুলো আসলে কি ব্যর্থ নাকি উদাসীন? এই প্রশ্নের উত্তর আমি আপনার কাছে চাইবো বিরতির পর এসে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, নিয়ে নিচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট বিরতি।
প্রিয় দর্শক, আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আনিস আলমগীর, বিরতির আগে আপনার কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, উত্তরটা জানতে চাই।
আপনি বলছিলেন যে এই বিশ্ব যে মোড়ল যারা, তারা এ ধরনের হিংসা প্রতিহিংসা জিয়ে রাখছে কিনা।
তারা কি এগুলো জিইয়ে রাখছে? তাদের কি ইন্টারন্যাশনাল রাজনীতির প্রভাবেই এই আক্রান্ত হচ্ছে সারা বিশ্ব?
তাদের প্রভাব তো অবশ্যই আমরা অস্বীকার করতে পারছি না। আজকে যারা শ্রীলঙ্কার এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে, আপনি দেখেন আমেরিকান প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী, তো ও সবসময় এগুলো করে থাকে, বাট মূল বিষয়ের সাথে নিন্দা করেছে এবং এটার ইয়ে করেছে।
তিনি প্রথমে একটা ভুল টুইট বার্তা করেছিলেন। হুম
এখন যারা এগুলো নিন্দা করে, আপনি ইসরায়েল প্রেসিডেন্ট করেছে, তো যারা এরা নিন্দা করে তারা কারা? তারা কি এগুলোকে উস্কাচ্ছে না? তারা নিজেরাই নিজেদের দেশে সাম্প্রদায়িকতা উস্কায়, তারা বর্ণবাদ উস্কায়, তারা নিজেরাই তো এই খেলাটা নিতে চায়। তারা যখন এই খেলাটা নিতে চায়, সারা বিশ্বে যখন কেউ না কোনো এরকম ক্ষুদ্র জনগোষ্ঠী যখন নির্যাতনের শিকার হয়, তার বিস্ফোরণ কোনো না কোনো মাত্রায় বের হবে। সেটা কোন ফরম্যাটে বের হবে সেটা যায় না। হয়তো আজকে একজন নিজেকে আত্মঘাতী বোমা মেরে করছে, আরেকদিন হয়তো আরেকভাবে করবে, যে যেভাবে পাচ্ছে। শ্রীলঙ্কার মতো একটা দেশে অত হয়তো সিকিউরিটি অ্যালার্ট ওরকম ছিল না, যেটা আপনারা এর আগের আলোচনাও বলছিলেন। এবং অভ্যন্তরীণ রাজনীতির এখানে কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু ঘটনা ঘটছে কারা করেছে তার থেকেও এখন ওদের রাজনৈতিক ইস্যু বড় হয়ে দেখা দিয়েছে যে এটা কেন ঘটলো এবং কেন এই সরকার ব্যর্থ হলো।
হুম হুম হুম
সরকার প্রধানমন্ত্রী একদিকে, রাষ্ট্রপতি আরেকদিকে, এবং এটা পিকুলিয়ার একটা রাষ্ট্র, সেখানে রাষ্ট্রপতির শাসন এবং প্রধানমন্ত্রীর শাসন দুইটা মিক্স করে ওরা চালাচ্ছে।
হুম হুম হুম
তো এখন প্রধানমন্ত্রী গ্রুপ ডিরেক্ট একিউজ করছে যে রাষ্ট্রপতিকে, কেন প্রধানমন্ত্রী গ্রুপ সেটা জানলো না।
জানালো না।
এবং আগামী কয়েকদিন আপনি দেখবেন এটা কারা করেছে, কি করেছে, তার থেকেও বড় বিষয় হয়ে দাঁড়াবে তাদের অভ্যন্তরীণ রাজনীতি। তাদের অভ্যন্তরীণ রাজনীতি এটা চরম ব্যর্থতা, কারণ এলটিটির মতো একটা অর্গানাইজেশনকে তারা ২৬ বছর ফাইট করে, দমন করে নিঃশেষ করে দিয়েছে।
হুম হুম হুম
সেই অবস্থায় সেরকম একটা রাষ্ট্র যেখানে অতীতে তারা এগুলো দেখেছে, ইভেন তাদের রাষ্ট্র প্রধানমন্ত্রী পর্যন্ত,
সন্ত্রাস দমনে শ্রীলঙ্কার একটা বিশাল বড় অভিজ্ঞতা আছে, যেটা আপনিও বলছেন, আরিফ জ্যোতি একটু আগে বলেছেন।
আমি সন্ত্রাস দমন বলবো না, আমি বলবো যে এখানে উগ্রপন্থী গ্রুপ দমনে তারা তাদের ভূমিকা ছিল, সেই জায়গায় তারা সতর্ক হয়নি, ইভেন তাদের প্রধানমন্ত্রী পর্যন্ত আহত হয়েছে এরকম ঘটনাবলিতে।
তারপরও কেন তারা এই যে উগ্রপন্থী গ্রুপ দমনে যেটা এলটিটি,
তো এই ঘটনা তাদের রাজনৈতিক যে বিভাজন সেটাকে প্রকাশ্য করে তুলেছে এবং সেটা আগামী কয়েকদিন চলবে। এবং বিশ্ব রাজনীতি যদি বলেন, আপনি এর আগে বলছিলেন কথায় কথায় যে কোথাও না কোথাও এটা আবার ঘটবে। আপনি যেটা বলছিলেন নিউজিল্যান্ডে যেটা ঘটবে সেটাকে আমরা চিন্তা করেছিলাম, শ্রীলঙ্কা যে ঘটবে চিন্তা করেছিলাম।
হুম হুম হুম
দেখেন আরেকটা এরকম নিরীহ কোনো রাষ্ট্রে আবার,
সারা বিশ্বের জন্য একটা আতঙ্ক যে কোন রাষ্ট্র আবার আক্রান্ত হবে এই সন্ত্রাস আক্রান্ত, চিন্তা করতে পারছে না, হয়তো সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার পরও অতর্কিত এই ধরনের সন্ত্রাসবাদ হামলা হবে।
নিরীহ কোনো রাষ্ট্রে তো এটা ঘটবে যেখানে যারা চিন্তা করছে না, ঘটে যাবে।
আরিফ জেবতিক, আপনার কাছে জানতে চাই, গতকালকের ঘটনায় কিন্তু শ্রীলঙ্কাতে এখন পর্যন্ত জানি যে আন্তর্জাতিক যে আঞ্চলিক যে দলটি ছিল, যা বলা হচ্ছে ন্যাশনাল তাওহিদ জামাত, তাদের মধ্যে 24 জনকে তারা গ্রেপ্তার করেছে। কিন্তু যে আঞ্চলিক যে দলটি যাদেরকে সন্দেহ করা হচ্ছে, যদিও এটার কোনো দায় আনুষ্ঠানিকভাবে কেউ দেয়নি, কিন্তু যাদের উপরে আঙ্গুলটা দিয়েছে শ্রীলঙ্কার পুলিশ, তারা কিন্তু সেই আঞ্চলিক দলটির আমরা যতটুকু দেখছি যে 2014-তে তারা সংগঠিত হয়েছিল, আত্মপ্রকাশ, 2016-তে তারা শ্রীলঙ্কাতে কিছু বৌদ্ধ মূর্তি ভেঙে তারা একজন গ্রেপ্তার হয়েছিল। তার মানে তাদের বেড়ে ওঠার সময়টা কিন্তু অনেক বড় সময় না। তার মানে এটুকুর মধ্য দিয়েও কিন্তু যারা এলটিটিকে দমন করেছে তারা কিন্তু এই উগ্রপন্থী দলটিকে দমন করতে পারত, কিন্তু তারা কেন আমলে নেয়নি? কি মনে হয় আপনার, কেন?
এই যে প্রথম কথা হচ্ছে, আপনার দেশের যদি আভ্যন্তরীণ রাজনীতি কমফোর্টেবল জায়গায় না থাকে, আপনি তো বাইরের এই জায়গাগুলোতে চোখ নজর দেওয়ার সময় থাকে না। কারণ যদি প্রেসিডেন্ট গ্রুপ আর প্রধানমন্ত্রী গ্রুপ বা নিজেদের রাজনৈতিক অস্তিত্ব কারণে একে অপরকে দমন করতে আপনার সকল শক্তি নিঃশেষ হয়ে যায়, সকল বুদ্ধি, ক্ষমতা, চেষ্টা এখানেই যদি আপনার লাগিয়ে রাখেন, এই পেরিফেরির এই ঘটনাগুলো তখন খুব গুরুত্ব পায় না। এবং প্রথম কথা ছিল শ্রীলঙ্কা মানসিকভাবে প্রস্তুত ছিল না। মূল একটা কারণ হচ্ছে মুসলিম ওইখানে খুবই সংখ্যাগরিষ্ঠ এবং সেইভাবে হয়তো খুব উগ্রপন্থী দু চারজন যারা ছিল তারা যে এই ধরনের হামলা করতে পারে এটা তাদের মাথায় ছিল না।
হুম হুম হুম
কিন্তু এখন বিশ্ব সন্ত্রাসবাদ মোকাবেলায় কিন্তু আন্তর্জাতিকভাবে একজন আরেকজনের সাথে তথ্য এবং গোয়েন্দা তথ্যগুলো বিনিময় খুব সাধারণ প্রথা, যেখানে তারাই বলছেন যে আন্তর্জাতিক গোয়েন্দা কোনো একটা গোয়েন্দা সংস্থা থেকে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছিল এই জায়গাকে, কিন্তু রাষ্ট্রপতি এই ঘটনাটা জানেন না।
হুম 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 জি।
আপনি নিজেই দেখেন যে তাদের ব্যর্থতা হচ্ছে, সরি প্রধানমন্ত্রী জানেন না।
প্রধানমন্ত্রী জানেন না।
সো এই মূল কারণটাই হচ্ছে যে তাদের ওই ম্যানেজমেন্টের জায়গাতে তারা খুব একটা গুরুত্ব দেন নাই তারা। এবং শুধু এই রাষ্ট্র না, যে কোনো রাষ্ট্রই আমি বলবো, তারা যদি আভ্যন্তরীণ রাজনীতিটাকে সুস্থ ধারায় না রাখতে পারেন তাহলে রাষ্ট্র দুর্বল হয়, এবং সেই দুর্বলতার সুযোগ আভ্যন্তরীণ গোষ্ঠী যেরকম নেয়, আন্তর্জাতিক গোষ্ঠীরও একটা খেলার মাঠ হয়ে দাঁড়ায় এই জায়গাটা। শ্রীলঙ্কা সেই জায়গায় যাচ্ছে কিনা, এটা তার প্রথম পদক্ষেপ কিনা, এটা আমরা আগামীতে দেখতে পারবো।
শ্রীলঙ্কার প্রসঙ্গের পর যদি এখন আমরা জানতে চাই, এই মুহূর্তে আসলে আমাদের বাংলাদেশ কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কতখানি নিরাপদ? যদিও রাষ্ট্রের যারা নিয়ন্ত্রক তারা কিন্তু বলেছেন যে বাংলাদেশ নিরাপদ অবস্থানে আছেন, যে কোনো কিছুকে মোকাবেলা করার মতো একটা অবস্থান আছে এবং কোনো কিছু ঘটবে না। তারপরও জানতে চাই আমরা কতখানি নিরাপদ?
এই নিশ্চয়তা কেউ কাউকে দিতে পারবেন না। এই নিশ্চয়তা দিতে পারলে 9/11 ঘটতো না, বিমান দিয়ে টুইন টাওয়ার মানে গুড়িয়ে দেওয়া হতো না। এই নিশ্চয়তা বিশ্বের কোনো দেশই দিতে পারবেন না। এই ঝুঁকি সবসময় থাকবে। এই এবং আমার ধারণা আগামী 1-1.5 দশক এই ঝুঁকির মধ্যে সবগুলো দেশই থাকবে কম বেশি। এটা শ্রীলঙ্কার ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম ঘটনা হয়তো আগামী এপ্রিলে আরো কোনো একটা দেশে দেখবো। আমরা একটু আগে যেটা বলছিলাম, বাংলাদেশের যে জিনিসটা হচ্ছে, বাংলাদেশ এক ধরনের সক্ষমতা তৈরি করেছে, কারণ বাংলাদেশ এই বিষয়টাকে সিরিয়াস নিয়েছে।
এবং সিরিয়াসলি নেয়ার কারণে যেটা হয়েছে, এই সন্ত্রাস জঙ্গিদেরকে দমন করার জন্য আলাদাভাবে আইন শৃঙ্খলা বাহিনীর লোকবল নিয়োগ করা হয়েছে। টেকনোলজিগতভাবে আমরা অনেক উন্নতি লাভ করেছি, অনেক বেশি চেষ্টা চলছে, ডেডিকেটেড অফিসাররা এবং কর্মীরা এখানে কাজ করে থাকেন।
হুম হুম
আমি বলবো ঘটবে না এটা বলা সম্ভব না হয়তো, কিন্তু অনেকগুলো হয়তো ঘটেনি কারণ এইসব কারণে, কারণ যেভাবে এগুচ্ছিল আরো বেশি ঘটতে পারতো, এটা আমার ধারণা। কারণ আমরা জানি, বিশেষ করে আপনি জানেন, আমরা যারা মৃত্যুর ঝুঁকিতে ছিলাম, আমরা যারা হুমকি পেয়েছিলাম, বিভিন্ন সময় আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলতে হয়েছে বা ওনারাই যোগাযোগ করে কথা বলেছেন, ব্রিফ করেছেন। তখন আমি যেটা দেখেছি যে তাদের সর্বোচ্চ চেষ্টা বিভিন্ন জায়গায় আছে, বিভিন্নভাবে আছে, এবং সেটার হয়তো বাংলাদেশ এখনো যে পরিমাণ ঘটতে পারতো সেই পরিমাণ না ঘটার পিছনে এটা হয়তো একটা কারণ।
হুম হুম হুম
এবং আমি একটা অনুরোধ রাখবো সরকারকে যাতে এইখানে আমরা ঢিল না দেই, কারণ অনেকদিন ঘটে নাই, গত 3-4 বছর ধরে বড় কোনো মানে গুরুত্বপূর্ণ কিছু ঘটে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যদি আমরা মনে করি তাহলে হ্যাঁ, তাহলে এইখানে আসলে সদা সতর্ক থাকার কোনো বিকল্প আমি দেখি না।
আমরা সব মোকাবেলা করে ফেলেছি, আমাদের সামনে আর কোনো দুর্যোগ নেই। আনিস আলমগীর, একদম শেষে এসে পৌঁছেছি, আপনার কাছে জানতে চাচ্ছি, বিশ্বের অনেক বড় বড় সুশীলরা কিংবা বিশ্ব বিবেকরা কিন্তু বলে যাচ্ছেন যে এই আন্তর্জাতিক সন্ত্রাসবাদকে জিইয়ে রাখার জন্য কিংবা পৃথিবীতে যুদ্ধ বাঁধানোর জন্য এই যে অত্যাধুনিক অস্ত্র ব্যবসা একটা বড় কারণ, সত্যি কি আসলে তাই?
অস্ত্র ব্যবসা তো আছেই, অস্ত্র ব্যবসা তো ফেলে দেওয়ার বিষয় না, এটা তো সবসময় চলে আসছে। অস্ত্রবাজরা অস্ত্র ব্যবসা করবে, কিন্তু যারা এটাতে ইনভলভ, আমার মনে হচ্ছে ধর্মীয় এবং বর্ণবাদটাকে বড় প্রাধান্য পাচ্ছে, কারণ এটা নিজস্ব রাজনীতিতে নিজস্ব ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এটা করা হচ্ছে। ট্রাম্প যেটা করছে, ইন্ডিয়াতে যেটা হচ্ছে, ইসরায়েলে যেটা হচ্ছে, কমপ্লিটলি এটা নিজেদের ক্ষমতা রাখার জন্য। আপনার নেতানিয়াহু পাঁচবারের মতো বোধহয় এবার হলো, হয়তো মোদি দ্বিতীয়বারের মতো হবে। আপনি দেখেন তাদের মূল বিষয়টা কি? মূল বিষয় হচ্ছে উগ্র জাতীয়তাবাদ, যেটা আমেরিকাতে আবার কেউ চিন্তা করে নাই, সেটা আমেরিকাতেও গত বছর থেকে শুরু হচ্ছে।
শুরু হয়ে গেছে।
হোয়াইট সুপ্রিমেসি সেখানে প্রাধান্য পাচ্ছে, সেখানে অন্য কোনো কথাই শুনছে না। আমি ভেরি রিসেন্টলি আমার এক আমেরিকান ফ্রেন্ড এসেছিল, তাকে জিজ্ঞেস করলাম যে ও আবার ট্রাম্পের সাপোর্টার। আমি বলছি, আপনি ট্রাম্পের সাপোর্টার, আপনি কি করে এরকম একটা লোক? কি করবেন, ও তো হ্যাপি, এই আমেরিকার মানুষ তো হ্যাপি ওকে নিয়ে। আমরা এটা কিন্তু চিন্তাই করছি না। বলে যে সে যে পলিসি নিয়েছে যে হোয়াইটদের খুশি করা, সেখানে তো ওরা তো হ্যাপি। তো আমাদের বিভাজনগুলো এমন হচ্ছে সোসাইটিতে, একটা হয় তুমি আমার দিকে নয় এইদিকে অন্যদিকে, সেই বিভাজনে এটা এই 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 জয়ী হয়ে হতে পারছে ওরা।
হুম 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 আমাদেরকে একদম অনুষ্ঠানের শেষে দুজনের কাছে একদম এক বাক্যে শুনতে চাইবো যে গতকালকে শ্রীলঙ্কার হামলাতে কিন্তু শেখ সেলিমের যে নাতি, উনি কিন্তু বাচ্চাটি কিন্তু নিহত হয়েছে।
হুম
সেটা আমাদের জন্য শ্রীলঙ্কায় 290 জনের সাথে যে একটি বাচ্চা, সে আমাদের দেশের সন্তান, শিশু সন্তানটি মারা গেল, সেটা সবচেয়ে আমাদেরকে কষ্ট দিয়েছে এবং কষ্ট তো অবশ্যই দিয়েছে, এতগুলো মানুষ প্রাণহানি ঘটেছে, সেটি তো অবশ্যই আমাদের কাম্য ছিল না।
হুম নিঃসন্দেহে, নিঃসন্দেহে এটা নিঃসন্দেহে একটা বেদনার বিষয়।
এই বিষয়টি নিয়ে আমরা আপনাদের
বেদনাটা হচ্ছে শেখ সেলিমের নাতি সেজন্য না, এটা একটা নিষ্পাপ শিশু, সে বাবা মার সাথে গিয়েছে, সেখানে বেড়াতে গিয়েছে, যে একটা নিষ্পাপ শিশু রক্ষা পাচ্ছে না। আমরা আসলে ধর্মের নিয়ে এত ধর্মান্ধ হয়েছি, আমরা নিজের জীবনকেও বিপন্ন করে দিচ্ছি। এই লোকগুলো দেখেন, সে যে অন্যকে মারছে তা না, নিজেকেও মেরে ফেলছে। সে এই উগ্রতা এই সোসাইটি থেকে যতদিন না যাবে ততদিন আমি আপনি কেউ নিরাপদ। আমরা জানি না কে কখন কোথায় এটা শিকার হয়।
আরিফ, আপনার কাছে একদম শেষে জানতে চাইবো, আসলে এই উগ্রতা কি শুধু সোসাইটি, সারা বিশ্ব থেকে না গেলে তো বিশ্ব নিরাপদ না।
হ্যাঁ, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং মানব জাতি যতই এগুবে, আমরা এই শতকে এসে আসলে এটা আশা করছিলাম না, যে কথাটা একটু আগে আনিস ভাই বলছেন যে হোয়াইট সুপ্রিমেসি বা বিভিন্ন জায়গায় রেষারেষি রাজনীতি, হিংসা প্রতিহিংসার মাধ্যমে যে রাজনৈতিক কৌশলগুলো, এইটা আমার একটা ধারণা আগামী 1-1.5 দশক আরো থাকবে। এবং এই সময়টা এই বিশ্ব কিভাবে মোকাবেলা করবে, আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো দেখবো না, কিন্তু এই ধরনের যুদ্ধ আমরা মানব সভ্যতা কিভাবে মোকাবেলা করবে সেই চিন্তা কিন্তু আমাদের রয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ দুজনকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে আজকে আমাদের অংশ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, শুনছিলেন, আলোচনা চলছিল এবং আমরা যেটুকু বুঝতে পারলাম যে আসলে এই আঞ্চলিক কিংবা আন্তর্জাতিক সন্ত্রাসবাদ কোনো একটি দেশের কিংবা রাষ্ট্রের নয়, এটি পুরো পৃথিবীর সমস্যা এবং এই পৃথিবীর সমস্যাকে সবাইকে একসঙ্গে প্রতিহত করতে হবে এবং তা মুক্তি নেই। মেট্রোসেম টু দ্য পয়েন্ট দেখবার জন্য সবাইকে আরো একবার।